Dances with Wolves সিনেমার সাবেক অভিনেতা নেথান চেজিং হর্সের বিরুদ্ধে করা হয়েছিল যৌন নির্যাতনের অভিযোগ। সেই অভিযোগে ৫ জানুয়ারি আদালতের শুনানির সময় হঠাৎ শোরগোল শুরু করেন তিনি। বিচার শুরুর এক সপ্তাহ আগেই নিজের আইনজীবী বাদ দিতে চাইলে সাময়িকভাবে আদালত থেকে বের করে দেওয়া হয় তাকে। লাস ভেগাসের বিচারক জেসিকা পিটারসন নির্দেশ দিয়েছেন, পরিকল্পনা অনুযায়ী আগামী সপ্তাহে জুরি ট্রায়াল শুরু হবে তার।
একের পর এক যৌন নির্যাতনের অভিযোগ উঠছে ড্যান্সেস উইথ উলভস সিনেমার সাবেক অভিনেতা নাথান চেজিং হর্সের বিরুদ্ধে। ২১টি অভিযোগে নিজেকে নির্দোষ দাবি করেছেন তিনি। এসব অভিযোগের মধ্যে রয়েছে নারী ও মেয়েদের উপর যৌন নির্যাতন এবং ১৪ বছরের কম বয়সী এক মেয়ের সঙ্গে যৌন নির্যাতনের দৃশ্য ধারণ করার অভিযোগ। প্রসিকিউটররা জানিয়েছেন, প্রায় ২ দশক ধরে নিজেকে আধ্যাত্মিক নেতা ও চিকিৎসক হিসেবে পরিচিত করে সেই সুনাম ব্যবহার করে নেটিভ আমেরিকান নারী ও মেয়েদের সুযোগ নিয়ে নির্যাতন করেছেন তিনি। ৫ জানুয়ারি বিচারক পিটারসন আদালত থেকে বের করে দেওয়ার নির্দেশ দেন তাকে, কারণ বিচারকের কথা উপেক্ষা করে জোরে কথা বলেছিলেন নাথান। তার পক্ষে নিযুক্ত বর্তমান আইনজীবীর বিরুদ্ধে তিনি অভিযোগ করে জানান, এই আইনজীবী তার পক্ষের কোনো প্রয়োজনীয় কাগজপত্র আদালতে জমা দেননি। বেসরকারি প্রতিরক্ষা আইনজীবী মুলার আদালতকে জানান, তার মক্কেল বিচার মোকাবিলার জন্য প্রস্তুত। বিচারককে আলাদা করে তিনি জানান, একজন তদন্তকারী চেজিং হর্সের সঙ্গে দেখা করেছেন, তবে তা নিয়ে প্রেসকে কোনো মন্তব্য করতে রাজি হননি। ১৯৯০ সালের ড্যান্সেস উইথ উলভস সিনেমায় স্মাইলস লর্ড চরিত্রে অভিনয়ের জন্য চেজিং হর্স সবচেয়ে বেশি পরিচিত। অস্কার জয়ী সিনেমাতে অভিনয়ের পর প্রসিকিউটরদের মতে চেজিং হর্স নিজেকে লাকোটা জাতির একজন আধ্যাত্মিক চিকিৎসক বলে পরিচয় দিতে শুরু করেন। উত্তর আমেরিকার বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে চিকিৎসা ও আধ্যাত্মিক আচার অনুষ্ঠান করতেন তিনি। এ মামলাটি নেটিভ আমেরিকান সম্প্রদায়ের মধ্যে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। ২০২৪ সালে নেভাডা সুপ্রিম কোর্ট রায় দেয় যে প্রসিকিউটররা গ্র্যান্ড জুরি প্রক্রিয়ার অপব্যবহার করেছেন। প্রসিকিউটরদের দাবি, চেজিং হর্স the circle নামে একটি গোষ্ঠী বিশ্বাস করতেন। তিনি আত্মাদের সঙ্গে কথা বলতেন। গ্র্যান্ড জুরির শুনানির নথি অনুযায়ী তার ভুক্তভোগীরা চিকিৎসা সহায়তার আশায় তার কাছে যেতেন। প্রসিকিউটররা আশা করছেন আগামী সপ্তাহেই শুরু হবে জুরি ট্রায়াল। এই বিচার চলবে প্রায় ৩ সপ্তাহ। Safura Afrin, Showbiz Tonight.